রাবেয়া কিরণকে দেখেননি, চেনেনও না।
তা সেটা ওনাকেই বলতে দাও, তুমি কেন বলছো? কেন চাপ দিচ্ছ?
আচ্ছা, আমি বলছি না, উনি বলুক। আপনার যদি কিছু জানার থাকে।
কিরণকে তুমি কখন দেখেছো সতীশ?
সেদিন রাতে এ বাড়িতে আমি লুকিয়ে ঢুকেছিলাম। ঘরে ঢুকে দেখি সমস্ত মনিটর চলছিল। না না, আমি চালিয়েছিলাম।
আর সেখানে তুমি কিরণ আর অভয়কে দেখেছো?
It's completely absurd. কিরণ মারা গেছে, সেখানে আমাকে আর কিরণকে একসঙ্গে দেখতে পাওয়াটা একটা ইলিউশন ছাড়া কি হতে পারে?
এটা কিরণের বাড়ি, কিরণ এখানে থাকে।
থাকতো, ওটা পাস্ট। এটা রাবেয়া শামীমের বাড়ি, ডক্টর রাবেয়া শামীমের বাড়ি।
এটা তোমার মনের ভুল।
অভয়, অভয়, কোথায় দেখেছো তুমি কিরণ আর অভয়কে?
শোয়ার ঘরে।
আর শোবার ঘরে কি করছিল কিরণ আর অভয়? কি করছিল বলো?
ও কিরণ, ওরা
ও আর কিরণ, they were having sex. This is called hallucination, Satish.
তোমরা সব ঠিক, আমি ভুল না? Bloody liars!